Hello, good morning.
Good morning.
জোরে না বললে শুনবে কি করে? সবাই একটু হাত টাত নাড়াও, হাতটা নাড়ো। চলো খেতে চলো। চলো আগে খুদো করে আসি। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এটা ছিল আমাদের মন্দারমণির নেক্সট ডের ব্লগ। তো সেদিনকে না ব্রেকফাস্টটা আমাদের হোটেলের তরফ থেকে কমপ্লিমেন্টারি ছিল। তো দেখুন কত কিছু আয়োজন এখানে রয়েছে, প্রচুর রকমের ডিশ সামনে সাজানো রয়েছে, ডিম সিদ্ধ, পরোটা। আমি না এক হাতে ফোন নিয়ে একদম ভীষণ সেরকমভাবে ভিডিও নিতে পারিনি। সুজির হালুয়া, পাস্তা, ছোলে বাটুরে, ছোলে, চানা মশলা, চা, কফি থেকে আরম্ভ করে জুস, অনেক কিছু ছিল, প্রচুর রকমের আইটেম। এই যে চানা মশলা, সাথে ছিল পুরি, আবার পরোটা, ব্রেড, বাটার, জ্যাম, আর তার সাথে কর্নফ্লেক্স, চকোস, বাচ্চাদের যে যেরকম খেতে চায় প্রচুর রকমের আইটেম রয়েছে। আর আমার আরেকটা সমস্যা রয়েছে কি জানেন তো, লোক দেখলে না একদম ভিডিও করতে এত লজ্জা পাই। তো যাই হোক, শাশুড়ি মা এখানে নিয়ে নিচ্ছে খাবার দাবার। যতই এত কিছু থাক, সেরকম বিশাল বহুত কিছু খাওয়া যায় না। তো আমি নিয়ে নিয়েছি একটুখানি পাস্তা, একটু পরোটা আর ওই ওয়াটারমেলন। কারণ কি না মেয়ে না একদম অন্য কিছু খেতে চায় না, একটু ওয়াটারমেলন খাবে আর এক গ্লাস জুস খাবে, ওর খাওয়া হয়ে গেছে। এত ডায়েট করে সেই জন্যই ওরকম অবস্থা চেহারার। যাই হোক, সবাই এখানে খাওয়া দাওয়া করছে। ওই যে পাস্তাগুলো দিয়েছি ওটা ওখানেই শেষ, তার বেশি আর ওটা খাওয়া হবে না কিন্তু। তো সবাই খাওয়া দাওয়া করে একেবারে না জুস টুস খেয়ে তারপরে কিছুক্ষণ ওয়েট করে একটু চা খেয়ে একেবারেই কিন্তু বেরোবো ঘুরতে। কারণ কি ঘুরতে এসে ঘরে বসে থাকলে তো হবে না। তো আমিও খেয়ে নিচ্ছি, সাথে সাথে মেয়েকে এক চামচ এক চামচ দিচ্ছি, বাট খাওয়ার নামে তো লবণাঙ্কা। ওই ওয়াটারমেলনগুলোই একটু খেয়েছে আর জুসটা। তো যাই হোক, খাওয়া দাওয়াটা এখন কমপ্লিট করে নিই। আর খাওয়ার দাওয়ারটা আগের দিনের না সেরকম একটা ভালো ছিল না, তবে আজ দেখতে পেলাম বেশ ভালো রান্নাটা হয়েছে।
Thank you.
মানে thank you.
Thank you.
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপরে এখন বড়মশাই চা এনে দিয়েছে। আর বাড়িতে তো এই চাটা নাসিব হয় না, এখানে যাই হোক এনে দিয়েছে, তাই thank you বলাটা তো তার প্রাপ্য। আর যেই আমি thank you বলেছি, আমার মেয়েও thank you thank you বলে যাচ্ছে। বাচ্চারা না বড়দের থেকেই সব কিছু শেখে। যাই হোক, ওরা তো একটা নর্মাল চা বানিয়ে রাখে, কারণ কি কেউ কম বেশি চিনি খায়, তাই সেই হিসাবে আমরা চিনিটা একটু মিশিয়ে নিচ্ছি, নিয়ে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে কিন্তু যাব সোজা সমুদ্রে। এরই মধ্যে না রুমটা একটু ক্লিন করতে আসবে, তো রুমটা ক্লিন হয়ে গেলেই তারপরে আমরা বেরিয়ে যাব সমুদ্রে। যাই হোক, এরপরে বেরোচ্ছি। আর সকাল সকাল না একদমই, আমি তো একদমই মেকআপ টেকআপ করি না, তো সকালবেলা আমার আরোই মেকআপ করতে ইচ্ছা করে না, তাই জন্য মুখটা একেবারেই আমার সাদামাটা। তো এই দিকে না ওই দাদারা এসছেন রুমটাকে ক্লিন করতে, তো রুমটা একদম ভালো মতন ক্লিন করে দিয়েছে। আর হোটেলের স্টাফদের ব্যবহার এতটাই ভালো, আর যখন যেটা বলছি ইনস্ট্যান্ট কিন্তু সব কিছু চলে আসে। যাই হোক, সকালবেলা সুইমিং পুল টুল সব কিছুই ক্লিন হচ্ছে। এখনও না সুইমিং পুলটা ওপেন করেনি। আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে, এসে না তারপরে আবার সুইমিং পুলে স্নান করব, কারণ কি এইবারটা না সমুদ্রে আমি একদমই নামিনি। আর বেরোনোর সময় দেখতে পাচ্ছি কি বড় বড় বাস, কুন্ডু ট্রাভেলসের বাসগুলো এত সুন্দর না বাসগুলো, আর প্রচুর লোক এসছে। আর ওরা না স্টেও করিয়েছে বেশ ভালো হোটেলে, দেখে রাখলাম। যাই হোক, পরে কখনো আসার হলে তাহলে একবার ট্রাই নেব। আর আজকে আমি আর বর বেরিয়েছি আশেপাশের হোটেলগুলোকে একটুখানি দেখতে, কারণ কি জায়গাটা একেবারেই নতুন, আর এইগুলো না নতুন নতুন অনেক হোটেল হয়েছে। অনলাইনে এত কিছু না দেখা সম্ভব না, কোনটা ধারে কোনটা দূরে। তো যাই হোক, এই হোটেলটাতে আমরা চলে এসেছি শের বাঙ্গাল বলে। এত সুন্দর এই সামনের জায়গাটা, একেবারে বিচের ধারে, আর এত সুন্দর করে চেয়ারগুলো পাতা, যদি মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আসা হয় এত ভালো লাগবে, এই জায়গাটাতে বসেই একদম দিন কেটে যাবে। তো একটু আমরা ভেতর দিকটাও ঘুরবো। তো এখানটায় রয়েছে সুইমিং পুল, ক্যাফে, রেস্টুরেন্ট সব কিছুই রয়েছে। এত ডিজের মিউজিক চলছিল যে আমি অরিজিনাল ভিডিওটা না দিতেই পারলাম না। বিভিন্ন রকমের গাড়ি পার্কিংটা এখানে ছিল, আর সাইডে বাচ্চাদের হচ্ছে খেলার জায়গা। তবে আমার মনে হলো একটুখানি বেশি একটু ঘিঞ্জি হয়ে গেছে, আর একটু ফাঁকা ফাঁকা হলে বোধহয় ভালো হতো। আর যেটা প্রবলেম সেটা হলো গিয়ে রুম থেকে কোনো সি ফেসিং মানে সি ভিউ কিছু নেই। যাই হোক, এই হোটেলটা তো দেখা হয়ে গেল। ওই পাশের দিকে না আগের দিন রাত্রেবেলা দেখছিলাম আরও প্রচুর হোটেল করেছে, তো সেইগুলোও একটুখানি দেখব। রিসর্টগুলো এক একটা এত সুন্দর সুন্দর করেছে যে না দেখলেই নয়। তো এই দেখুন লাইন দিয়ে প্রচুর করেছে, একটার পর একটা, একটার পর একটা, অনেকগুলো। তো সবগুলোতেই একটুখানি না ঢু মারবো। আর এই রিসর্টগুলো একেবারে সমুদ্রের ধারে, তবে এখানে সমুদ্রটাকে একটু দূরে দেখা যাচ্ছে, তার কারণ কখন যে জোয়ার চলে আসবে তার কোনো ভরসা নেই। এই সময়টা ভাটার সময় ছিল, একটু পরেই কিন্তু জোয়ার চলে আসবে। যাই হোক, এখন তো মেয়েকে আনিনি, আর বালিটাও এত গরম ছিল, এখন ভেতরটা একটুখানি ঢুকি।
বলে কানুয়া।
সমস্ত পাইন ফরেস্টগুলোকে কেটে এইরকম বিভিন্ন রকমের রিসর্ট বানিয়ে নিয়েছে। তবে এই রিসর্টটাও বেশ ভালো লাগলো। আর কয়েকটা ছোট ছোট গাছ লাগিয়েছে, এইগুলোই পরবর্তীতে অনেকটাই বড় হবে, তো তখন বেশ ভালো লাগবে দেখতে। আর খুব সুন্দর জায়গাটা।
খরগোশ আর পাখিগুলো একসাথে।
না, খরগোশটা কিছু বলেনি তো।
ও মা, এই যে ইয়েদের এই পাখিটাই হলুদটা একটা যেটা বসে আছে।
বদ্রি পাখি।
না না, এই যে একটা বসে আছে যে।
ও।
ও খরগোশের বেবিটা কি সুন্দর, কতগুলো।
কত খরগোশ।
তো এই ক্যানভাস রিসোর্টটা বেশ ভালো লেগেছে, অনেকটা খোলামেলা জায়গা রয়েছে। আর ভেতরে রিসেপশনে ঢুকেছিলাম একটু কথা বলবো বলে, যে আমরা যদি একটা দিন স্টে করি, বাট ভেতরটা এত ভিড় ছিল। তবে ভেতরে ঢুকে একটা মন শান্তি করার জায়গা পেয়েছি। কি সুন্দর পাথরের মূর্তি করা কালী ঠাকুর দেখতে পেলেন, পুজো হচ্ছে। তো বাইরেটা এসে না বেশ গাছপালা এত সুন্দর লাগছিল। নেক্সট কখনো আসলে একবার ট্রাই নেবো এই ক্যানভাসটায়। কি সুন্দর পশু পাখিগুলো রেখে দিয়েছে, আস্তে আস্তে হয়তো আরও বাড়াবে, কারণ কি এখনও না ভেতরটা কাজ চলছে। তাই জন্য একটা স্ক্রিনশট বা একটা ছোট্ট করে ভিডিও নিয়ে রাখলাম ক্যানভাসের। এরপরে দুজনে মিলে যাব একটু সমুদ্রের দিকে। ওই যে এখনও তো ভাটা চলছে, তাই অনেকটাই দূরে জলটা।
দুটো হাফ প্যান্ট আনার জন্য।
উঁচু নিচু পুরো, ভয় লাগছে। বাবারে, যাবো না ওদিকে। ওই জায়গাটা না ফাঁকা ছিল, পুরো ভর্তি হয়ে গেল ওইখানটা সামনেটা।
কোনটা? লাস্ট ওখানে গেলেই মুশকিল পড়ে।
হ্যাঁ
আর জোয়ারের টাইম জলগুলো কীরকম বাড়ছে দেখেছেন, ভয়ই পেয়ে গেলাম আমি তো প্রচণ্ড।
দাঁড়াও, এই যে এখানটা দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা ছিল এখানটা, এখানটা মিলে গেছে। আমি ভাবছিলাম কি যে এই জায়গাটা দিয়ে ক্রস করবো এখানটা দিয়ে, কারণ কি ফাঁকা জল ছিল না, পুরো মিলে গেছে। আর এখানে তো জল কত বেড়ে গেছে দেখো এই জায়গাটা।
এতটা জল
আর ওইখানটায় দূর, কত দূরে সমুদ্র, কিন্তু আস্তে আস্তে এই জায়গাগুলো পুরো ভরাট হয়ে যাচ্ছে। জলটা নিচ থেকে মনে হয় বাড়ে। যেও না যেও না, চলে আসো, নিচে চোরাবালির মতো রয়েছে পুরো, ঠক করে ঢুকে যাবে।
গর্ত মতো আছে, গর্ত মতো আছে।
হ্যাঁ, গর্ত চোরাবালির মতো রয়েছে পুরো।
তো আমরা দুজনে প্রথমে ট্রাই নিয়েছিলাম ওখানটায় যাব বলে, একটুখানি যেই দুপা এগিয়েছি অমনি দেখছি না আরও বেশি ঢুকে মতো যাচ্ছি। জুতোটা হাতে নিয়েও যাচ্ছিলাম, দূরের দিকে অনেক ছেলেপুলেগুলো স্নান করছে, তবে ওরাও টের পেয়েছে যে জলের টান প্রচণ্ড, সেই কারণে ওরাও না রিটার্ন আসছে। বেশ খানিকটা যাওয়ার পরে বুঝতে পারলাম ভীষণই বিপজ্জনক, মানে অনেকটা চোরাবালির মতো। এখনও তো সেইভাবে এখানটায় কিছু হয়নি, আর মোহনার খুব কাছাকাছি, তাই আর সাহস করলাম না। যেভাবে হু হু করে জলটা বাড়ছে, আর জোয়ার আসবে তখন একদম ধারে জল চলে আসবে। তো আমরা এখন সমুদ্রের ধারেই ওই হোটেলগুলোতে বসে রয়েছি, দুপুরের খাবারটা অর্ডার দেবো আর একটু ডাব খাবো। আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল রোদ্দুরটা লেগে। আর পিছনে গরুটাকে দেখলেন কি বড় শিং, ওরে বাবা! তবে কিছুই করছিল না। আর আমি একটু পশু পাখির থেকে ভয় কমই পাই। তো যাই হোক, ডাবের জল টল খেয়ে ফিরে এসেছি আমরা আমাদের হোটেলে। এখন নামবো হচ্ছে সুইমিং পুলে। আর শাশুড়ি মাকে দেখুন কি এনজয়, ওফ!
একদম জল দেখে নিজেকে আর ধরে রাখতে পারছে না। যাই হোক, কেউই পারছে না, বয়স্ক মানুষ বলে তাই বলে কি এনজয় করবে না? তো আমরা সবাই এখন একটুখানি জলের মধ্যে বেশ ঝাপাঝাপি করব। এই জায়গাটা হচ্ছে বড়দের জন্য করা রয়েছে, আর পাশেই আবার ছোটদের জন্য ছোট্ট মতো একটু জায়গা করা রয়েছে, সেইখানেই আমরা একটু মজা করব। আর সাউন্ডগুলোকে একেবারেই অফ করে দিতে হয়েছে, এত ডিজে লাউড মিউজিক চলছিল, কপিরাইট চলে আসবে বলে একটাও সাউন্ড দেওয়া যাচ্ছে না। তবে আমার মনে হয় না কিছু কিছু ভিডিও মানে ওই অরিজিনাল সাউন্ডগুলো ছাড়া একদম ভালো লাগে না, কিন্তু কী আর করা যাবে, কপিরাইট বলে কথা। শাশুড়ি মা এখানে মজা করছেন, মেয়েও জলে নেমে গেছে, মেয়েও মেয়ের মতো মজা করছেন। এই জ্যাকেটটা নিয়ে এসেছি, মেয়ে তো এখনও পুরোপুরি সুইমিং পারে না, তো বড়দের সুইমিং পুলটাতে যদি মেয়ে নামতে চায় তাহলে জ্যাকেটটা পরে নামিয়ে দেবো। ওই যে নামিয়ে দিয়েছি অলরেডি, ওর বাবা নামিয়ে দিয়েছে। তো এখন সবাই মিলে মস্তি করছি। জলটা রাতের বেলা গরম ছিল, আর এখন না বেশ ঠান্ডা ঠান্ডা, এত আরাম লাগছিল ভীষণই। সবাই মোটামুটি সাঁতার জানে, আমি একমাত্র অকম্মার ঢেকি যে কিনা সাঁতার জানি না, ওই রেলিংগুলো ধরে ধরে হাঁটি। তো কী আর করা যাবে, কপালে নেই সাঁতার শেখা। অনেক চেষ্টা করলাম তাও পারলাম না। বাচ্চা বাচ্চা পুচকেগুলো এত সুন্দর মজা করছে সাঁতার কাটতে পেরে, আমিই কিছু পারছি না। তো এখানে জলের প্রচণ্ড সুন্দর সুন্দর ওই যে সব কিছু রাখা ছিল, সেগুলোর থেকে ঝর্ণার মতো জল বেরোচ্ছে। আর আগের দিন কীরকম ফাঁকা ছিল দেখেছেন, আজকে সানডে বলে বেশ অনেক লোকজন এসছে, মানে একদিনের ছুটিতে সবাই একটুখানি মজা করতে চলে এসছে। তো আমাদের এখন স্নান ধান সব কিছু মজা হয়ে গেছে। এখন যাচ্ছি আবার ওই যে হোটেলে খাবার বলে এসেছিলাম। দুপুরের খাবার কোনো মতেই আমি আর হোটেলে খাবো না, বাইরেই খাবো। কারণ কি আমি যেই জায়গায় যাই সেই জায়গার খাবারগুলো ট্রাই করতে না আমার ভীষণ ভালো লাগে। আর দুপুরবেলা রোদ্দুরে বেরিয়ে মুখের আমার যা অবস্থা হয়েছে, পুরো র্যাশ বেরিয়ে গেছে। গরমটা না আমার একদম সহ্য হয় না। তো সবাই এখানে খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে এত সুন্দর এই ঘরোয়া খাবারগুলো ছিল, ভীষণই সুন্দর। চালটা হয়তো একটু মোটা ছিল, বাট খাবারগুলো অসাধারণ, এত ভালো লেগেছে, একটা আলাদাই শান্তি, তেল মশলা থেকে দূরে বেশ ভালো লাগছিল। মাছের কারি, ডাল, আলু ভাজা আর ছিল সাথে শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তাই শাশুড়ি মার জন্য মাছ আর আমাদের জন্য চিকেন কষা। এই সিম্পল অ্যান্ড শান্তির খাবারগুলো এতটাই ভালো ছিল, আজকে না আর রুমে যাব না, একেবারে খাওয়া দাওয়া সেরে বেশ 1-2 ঘন্টা রেস্ট নিয়ে এখানেই বসে বসে সময় কেটে যাবে।
কি খাচ্ছিস? এই যে টাকা।
এত সুন্দর এই জায়গাটা যে ঘরে যাওয়ার তো মানে রুমে যাওয়ার ইচ্ছাই করবে না। আর মুরগিটাকে দেখুন পালানোর জন্য একদম রেডি, দড়িটা ছাড়া পেলেই সে দৌড় মারবে, এক পা বাড়িয়েই রেখেছে। তো যাই হোক, ডাব ঠাব খেয়ে নিলাম। তারপরে একটা টোটো বুক করা হয়েছে, টোটো করে আজকে যাব হচ্ছে লাল কাঁকড়া দেখতে, আর যাব হচ্ছে গিয়ে মার্কেটে। মার্কেটটা একটুখানি দূরে আছে, ওই আধ ঘন্টা মতো সময় লাগে।
আর লাল কাঁকড়াগুলো না চোখে দেখা যাচ্ছে, এত পিলপিল করে দৌড়াচ্ছে, কিন্তু ক্যামেরায় কিছুতেই তাদেরকে ধরা সম্ভব না। দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করবেন, টুকটুক করে ঢুকে যাচ্ছে, চোখে কিন্তু দেখতে পাচ্ছি। তবে কাঁকড়াদের একটা নেচার আছে, ওরা না নিজের গর্ত ছাড়া অন্য গর্তে কিছুতেই ঢোকে না। তো আমি অনেকক্ষণ ট্রাই করলাম ওদেরকে গর্ত থেকে একটুখানি দূরে রাখা, যদি ভিডিও করতে পারি, বাট ওদের এতই স্পিড।
তো সেই জন্য।
আর এই যেখানে ছোট ছোট কাঁকড়াগুলো সেগুলো ক্যামেরায় আসছিল। আর উঁচু থেকে যদি দেখা যায়, এত সুন্দর মাটি খুঁড়ে ডিজাইন করে রেখেছে, মনে হচ্ছে যেন কোনো মানে কারুকার্য করা কোনো একটা ডিজাইন, এত সুন্দর লাগছিল এই জায়গাটা। এটা হচ্ছে গিয়ে না সেই বিচ না মোহনা। তো এখান থেকেই বিচটা একটুখানি ঘুরে গেছে। তবে এই জলটাও বেশ ওই সমুদ্রের ঢেউয়ের মতোই। আর দুপুরে সূর্যের আলোটা পড়ে এত ঝিকিমিকি করছিল জলটা, বেশ ভালো লাগছিল। গরমটা এই মুহূর্তে অনেকটাই কম, এত আরাম লাগছিল, মন চাইছিল এখানেই দিন রাত যেন বসে থাকি। একটা মনের মতো গল্প করার মানুষ আর আমি, ব্যাস আর কিচ্ছু চাই না, এই জায়গাটা বসে থাকলেই হলো। তো বেশ সমুদ্রের ধারে একটুখানি পা টা ভিজিয়ে নিয়ে তারপরে আবার চলে যাব হচ্ছে, অনেকটাই যেতে হবে এখনও আধ ঘন্টার মতো মার্কেটে। আর মার্কেটে যাওয়ার পরে কতক্ষণ সময় লাগবে সে গ্যারান্টি আমি দিতে পারছি না। তো যাই হোক, আমাদের এখানে ঘোরাঘুরি হয়ে গেল, এখন যাচ্ছি মার্কেটের দিকে। আর তার আগে না ওই টোটো দাদা বলছিলেন সানসিটি একবার ঘুরিয়ে দেবে। সানসিটি মানে হচ্ছে রোজ ভ্যালি। তো যত ওই দিকটায় যাচ্ছি তত দেখতে পাচ্ছি একটু একটু এখনও পাইন ফরেস্টগুলোর বেঁচে আছে, না হলে তো সব কেটে কুটে একেবারে রিসর্ট বানিয়ে দিয়েছে। তো সানসিটির মধ্যে একটা ছোট্ট মন্দির রয়েছে, ভেতরে ঢোকার পারমিশন নেই, মন্দিরটাই একটু দেখব। আর ওইখানটায় সমুদ্রটা কতটা দূরে দেখতে পেলেন, আর এইখানে দেখুন একদম কাছে। সেই কারণে রিসর্টের সাইডগুলো এরকম পাথর ফেলে দিয়েছে। তো রিসর্টটায় ঢুকবো, এক সময় এই রিসর্টটা কতই না রমরমা ছিল, আর এখন দেখুন পুরো একদম ভাঙ্গার প্রোডাকশান হয়ে গেছে। চারিপাশটা ভেঙে চুরে, ওই পাশটা নতুন হোটেলগুলো একটুখানি চালু আছে, বাকি সবটাই ভেঙে দিয়েছে। তো এই মন্দিরটাই একটুখানি দেখার ছিল, তবে কপাল খারাপ মন্দিরটাতেও না কাজ চলছে। সব কিছুই তো মোটামুটি ধ্বংসাবশেষের পর্যায়ে পড়ে গেছে, সেই কারণে একটু ঠিকঠাক করছে আর কি। তো এখান থেকে সমুদ্রটা ভীষণই কাছে, যদি কোনো রকম ঝড় বৃষ্টি হয় তাহলে কিন্তু একদম এই রিসর্টের মধ্যে জল ঢুকতে বাধ্য। তো ধীরে ধীরে সমুদ্রটা অনেকটাই কাছে চলে আসছে, সেই জন্যই পাথরগুলো। তো পাথর থেকে নেমে এখন আবার অটো করে, অটো না সরি টোটো করে চলে যাব আমরা সেই ওই যে মার্কেটের দিকে। আর পিছন দিকটা এসে দেখতে পাচ্ছি এত ফাঁকা ফাঁকা জমি, এইগুলো কিন্তু এখনও খালিই পড়ে রয়েছে। সমুদ্রের ব্যাকওয়াটার এসে এসে কিছু কিছু জায়গা ওই যে চিংড়ি মাছের চাষ হচ্ছে আর বিভিন্ন রকম মাছের চাষ হচ্ছে। আর এই গেটটা হলো গিয়ে রোজ ভ্যালির মেন গেট। পিছন দিক দিয়ে যেটাই গেলাম ওটা তো হচ্ছে গিয়ে ওদের ওই প্রাইভেট বিচ, সেই জন্য বিচের গেট। এইখানটা মেন গেট। এত বড় এরিয়া নিয়ে অনেক বিশাল। আর এই জলগুলোর মধ্যে না বিভিন্ন রকমের মাছ, অনেক রকমের চিংড়ি মাছ, কোনোটাতে প্রচুর চাষবাসের জায়গা। আর তার পাশ থেকে দেখতে পেলাম একটা ঘোড়া কোনো রকম বাধা ছাড়াই কিন্তু চলছে। আজকাল যে ছোট ছোট ঘোড়াগুলোকে দিয়ে সমুদ্রের ধারে বলুন পাহাড়ে বলুন খাটানো হয়, আর এই বড় ঘোড়াটাকে দেখে এত ভালো লাগলো, তার গলায় না কোনো দড়ি টড়ি কিছুই বাঁধা নেই, বেশ সুন্দর ঘুরছে। এর মধ্যেই চলে এসেছি আমরা মার্কেটে। আমরা না আগের বার এই জায়গাটায় ছিলাম, অ্যাকোয়া মেরিন ড্রাইভ ইন বলে রিসর্টটা, কিন্তু তখন না এখানে কিচ্ছু ছিল না, পুরো ফাঁকা আর এত ঠান্ডা একটা সুন্দর ওয়েদার। এখন তো দীঘার মতো পুরো মার্কেট হয়ে গেছে। 19 সালের প্রথম প্রথম আমি যখন এসেছিলাম তখন কিচ্ছুই ছিল না এই জায়গাটাতে, এত লোকের সেই কারণে কোনো ভিড়ও ছিল না, একদম ফাঁকা সমুদ্র। এখন আমরা যেই জায়গাটায় আছি ঠিক সেখানের মতোই এই জায়গাটার অবস্থা ছিল। আর এখন দেখুন কোনো কিছু বাদ নেই, একটা মন্দির করেছে, দোকানপাট বিভিন্ন রকমের, পুরো দীঘার যেরকম মার্কেট সেই রকম বিভিন্ন রকমের ব্যাগ, কাজু কিশমিশের দোকান, খেলনার দোকান, চায়ের দোকান, রেস্টুরেন্ট, কত কিছু করেছে এখানটাতে। তো শাশুড়ি মা কিছু কানের ঠানের দেখবেন, সেগুলো একটু নিয়ে নেবেন। আর মেয়ে এসছে, মেয়ে খেলনা না নিয়ে মার্কেট থেকে যাবে সেটা কি হয়? তো আমরা সবাই একটু টুকিটাকি কেনাকাটি করছিলাম, যদিও বা এই সব কিছুই আমাদের ওখানে পাওয়া যায়, তারপরেও ওই স্মৃতি।
কি নিয়েছিস দেখা?
তো মেয়ে তো তার একটুখানি পুতুল, মেকআপের জিনিস এসবে নেশা থাকবে, এটাই তো স্বাভাবিক। তো মেয়ে একটুখানি নিয়ে নিল মেকআপ করার জিনিস, সে নাকি তার পুতুলকে মেকআপ করে দেবে। তবে একটা ভালো ব্যাপার কি জানেন তো, পুতুলগুলো কেনা হয় তারপরে ওর হাতে কিন্তু আর পৌঁছায় না। আমারই এত ভালো লাগে যে পুতুলগুলোকে আমি নিজেই তুলে রাখি। তো বিভিন্ন রকমের কাঠের জিনিসপত্র, কাঠের সাপ, কাঠের বিভিন্ন রকমের জিনিসপত্র, ঝিনুক দিয়ে এত সুন্দর সুন্দর কাঁকড়া, আর এই গ্লাসগুলো এত সুন্দর লাগছিল, ওয়াইন গ্লাস, এগুলো মনে হয় মার্বেল ডাস্ট বা ঝিনুকের গুঁড়ো কিছু একটা দিয়ে করা, বেশ সুন্দর লাগছিল। আর ক্র্যাবগুলোকে দেখুন, এত সুন্দর, আজকালকার মানুষের মাথায় আইডিয়া ভীষণ সুন্দর। আমি একটুখানি ফ্রিজ ম্যাগনেট দেখছিলাম, তবে এখানে মন্দারমণি লেখা একটাও ম্যাগনেট দেখতে পেলাম না। সবগুলোতেই না দীঘা, বিভিন্ন রকমের বাইরের দার্জিলিং, এরকম সব কিছু লেখা ছিল। যে জায়গায় বৈশিষ্ট্য সেই জায়গার কোনো কিছুই এখানে আমি পেলাম না। তো সেই জন্য আর ফ্রিজ ম্যাগনেটগুলো নিলাম না। পাশের একটা দোকানে এসে দেখতে পেলাম ঝিনুক দিয়ে দুর্গা ঠাকুর বানানো, আর কাচের তৈরি এত সুন্দর সুন্দর জিনিস এই দোকানটায় রাখা ছিল, হর্স, বার্ড, ভীষণ সুন্দর, এত ভালো লেগেছিল।
আমার।
ওপরে দুটো কাকাতুয়া বসে রয়েছে দেখুন, এত সুন্দর মাছরাঙা পাখি কাঁচ দিয়ে করা। তো সেই সব কিছু দেখে টেকে আমরা একটুখানি চলে আসলাম। নেওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল, বাট কর্তামশাই বললেন ভেঙে যাবে, ব্যাস আর নেওয়া হলো না। একটু চা টা খেয়ে নিলাম। আর এখন সমুদ্রের ধারটায় এসে দেখছি যেই সমুদ্র নাকি এত ফাঁকা ছিল যখন আমরা ছাড়া কেউ ছিলাম না, আর এখন এত লোক এত লোক যে কি বলবো। তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি হয়ে গেছে, আর প্রায় সন্ধে হয়ে এসছে, এখনও অনেকটা রাস্তা আবার ফিরতে হবে, সেই কারণে একটু তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম।
আর সন্ধ্যার আগেই ফিরবো, কারণ কি জায়গাগুলো না এত ফাঁকা ফাঁকা, একটুখানি ভয় ভয়ই লাগছিল। আর মেয়ে তো দুপুরবেলা ঘুমায়নি, ব্যাস যেই টোটো চলতে শুরু করেছে মেয়ে দিয়েছে ঘুম। আর চারপাশটা দেখছেন কীরকম অন্ধকার হয়ে রয়েছে, তো এতটাই ভয় লাগছিল যে কি বলবো। তো এর মধ্যেই আমরা চলে এসেছি বিচের ধারে, আর কত গরু এখানটা দাঁড়িয়ে রয়েছে, কেউ মনে হয় পোষে এগুলোকে। তো আমরা এখন না রুমে যাব না, একেবারে রাত্রে যাব। সমুদ্রের ধারটায় বসে থাকতে এত ভালো লাগছিল। আর আগের ব্লগেও দেখতে পেলেন যে গরুগুলো ঠিক আমাদের টেবিলটাই খুঁজে খুঁজে আসে, আজকেও তাই আমাদের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। ওরা না মানুষের ভাইবসটাকে বুঝতে পারে যে কে কী দেবে বা কোথায় গেলে আমরা একটু ভালোবাসা পাবো। তো সন্ধ্যাবেলা বসে আমরা শাশুড়ি মা একটুখানি ক্র্যাব অর্ডার করলো, আর আমরা না একটুখানি চিকেন পাকোড়া আর চা অর্ডার করেছি। চিকেন পাকোড়া বলতে ওই চিকনের পিসগুলোকে বেসনে চুবিয়েই পাকোড়া, ব্যাস। যাই হোক, তাই একটুখানি খাই, ঘুরতে এসে না খেলে তো হবে না। আর এর মধ্যে দূরে আগের দিন দেখে রেখেছিলাম ফালুদার গাড়ি, তো ফালুদার গাড়ির কাছে চলে গেছি ফালুদা খাবো বলে। এত সুন্দর ফালুদাটা বানিয়েছিল, এত টেস্ট। আমি এক চামচ শাশুড়ি মাকে টেস্ট করাতেই শাশুড়ি মা বললো হ্যাঁ খাবেন। তো একেবারে না ফালুদা টালুদা খেয়ে আবার এখানে না বসে থাকবো। আজকে বেশ ভালো লাগছে, অনেক লোকজন সানডে বলে, তো সবাই এখানে বসে রয়েছে। সমুদ্রের ধারটা অন্ধকার হলে কি হবে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ মজা লাগছিল। একেবারে রাতের ডিনার টিনার করে তারপরেই রুমে যাব। তো ডিনার আমাদের চলে এসেছে, রুটি আর চিকেন কষা, আর শাশুড়ি মা ক্র্যাব কষা নিয়েছিলেন। তো এটাই সমুদ্রের ধারে এসে একটুখানি কাঁকড়া ঠাকড়া না খেলে হয়, তো এগুলো দিয়েই হচ্ছে আমরা আজকে খেয়ে নেব।
এই চুপ কর, দেবো দেবে, আগে টাকা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, তাহলে কিন্তু কেক দেবো, চকলেট দেবো। দেখছো ফেলেই দিল।
দেখতে পাচ্ছেন খাওয়ার নামে কীরকম লবটঙ্কা, শুধু জুস ফ্রুট এইসব খেয়ে নাকি ওর জীবনযাপন হয়ে যাবে। মানে এতটাই দুষ্টু, খাওয়ার দাওয়ার খেতে ওর ভীষণ প্রবলেম। তবে যাই হোক, রাতের ডিনারটা বেশ ভালো ছিল।
ছাড়ো, খুব রাগ হয়েছে, ছাড়ো। হ্যাঁ ভীষণ অপমান হয়েছে, ভীষণ রাগ হয়েছে। ঘুরতে এসে মেয়েটাকে বকলো এইভাবে। শ্যাম্পু দিয়ে দাও।
আর ওদিকে মেয়ে খায়নি বলে তার বাবা বকেছে বলে কি অভিমান, বাপরে কোলেই উঠবে না, ছাড়ো আমাকে ছাড়ো, এত অভিমান, ওরে বাপরে। তার মন মর্জি চলবে সব সময়, তার বাইরে তাকে কিচ্ছুটি বলা যাবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করেনি, চলে এসেছি হোটেলে। এখন আরেকটু রাত করে একটুখানি রুটি আর দই অর্ডার করব, সেটাই যাই একটুখানি খায় সেটাই খাইয়ে দেবো। অর্ডার টর্ডার করে নিয়েছি।
পাগলি পাগলি রাগ করে বলে কি বিস্কুট খেয়েই শুয়ে পড়বে।
তো তার এত রাগ হয়েছে সে নাকি বিস্কুট খেয়েই শুয়ে পড়বে, আর নাকি কোনো কিছুই খাবে না। তো হোটেলে বলতেই না রুটি আর দই চিনি মিশিয়ে দিয়ে গেছে। আর এদিকে সমস্ত লাগেজপত্র গুছিয়ে নিচ্ছি, কাল সকালেই তো আবার বেরোনো। তাহলে যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এদিকে সবাই ঘুমিয়ে পড়েছে, তাহলে গুড নাইট।